পশ্চিমবঙ্গের ঐতিহ্যবাহী বাংলা ম্যাগাজিন প্রসাদ, যাকে বলা হয় বাঙালির ঘরে সকল অন্তরে, এবং মা কাকিমাদের প্রথম প্রেম নামে খ্যাত বিনোদন ম্যাগাজিন উল্টোরথ আয়োজিত বাৎসরিক লেখক সমাবেশ তৎসহ লেখক সম্বর্ধনা অনুষ্ঠান সম্পন্ন হল 13ই এপ্রিল। শিয়ালদার কৃষ্ণপদ ঘোষ মেমোরিয়াল ট্রাস্ট ভবনে আয়োজিত উক্ত অনুষ্ঠানকে ঘিরে নবীন প্রবীণ লেখকের মেলবন্ধন ঘটতে দেখা যায়। প্রবীণদের কাছ থেকে আগামী দিনে সুলেখক হয়ে ওঠার পরামর্শ এবং সম্পাদক মণ্ডলীর দায়িত্বের বিভিন্ন দিক নিয়ে আলোচনার প্রেক্ষিতে সুগঠিত পত্রিকা গোষ্ঠীর অনুষ্ঠান তার স্বকীয়তা বজায় রাখে। এদিন প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সাহিত্যিক বিনায়ক বন্দ্যোপাধ্যায়, বিনতা রায়চৌধুরী, শুভ মানস ঘোষ, প্রাক্তন অধ্যক্ষ ডক্টর চিন্ময় সরকার, পত্রিকার সভাপতি দেবনারায়ণ দাস, প্রধান সম্পাদক সুবীর মুখোপাধ্যায়, কার্যনির্বাহী সম্পাদক বিশ্বজিৎ বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। বিনায়ক বন্দ্যোপাধ্যায় তাঁর বক্তৃতায় প্রসাদ ও উল্টো রথের সমৃদ্ধি কামনার সাথে লেখক ও সম্পাদকের সম্পর্কের দিক নিয়ে আলোকপাত করেন।
একটা কথা আমি বিশ্বাস করি, যেটা রবীন্দ্রনাথ বলেছিলেন, পুরা নতুন সাহিত্যিকের আগমন যেদিন বন্ধ হবে সেদিন বুঝতে পারবো পুরাতন সাহিত্যিকের মৃত্যু সম্পূর্ণ হয়েছে। আমি এটাই বলবো যে আপনি ভাবছেন আপনি লিখে যাচ্ছেন, আপনাকে কেউ পড়ছে না, আপনাকে কেউ জানছে না, তা মোটেই নয়। আপনাকেও অনেকে খুঁজছে। সেটা প্রত্যেকটা বড় বড় পত্রিকার সম্পাদকেরও সেটা কাজ যে সে আপনাকে খুঁজছে। প্রসাদ একটা প্ল্যাটফর্ম, যে হয়তো ততটা এখনো লেখা আয়ত্ত করতে পারেনি, হয়তো খানিক কাঁচা লেখা, কিন্তু তাকেও উল্টো রথ হোক বা অন্যত্র হোক সেই প্ল্যাটফর্মটা দিচ্ছে। এবং আমি দেখেছি 3 বছর আগে একটা লোক যা লিখতো, সে সুযোগটা পেয়ে 3 বছর পরে ভালো লিখছে।
বিনতা রায়চৌধুরী বলেন, লেখক, পাঠক কিংবা সম্পাদক ছাড়াও ভালো সমালোচক প্রয়োজন। যে কোনো সমালোচনা লেখককে ভুল সংশোধন করার সুযোগ করে দেয়।
প্রসাদটা বেঁচে থাকবে, তার কারণ এর কর্মীবৃন্দরা খুব সচেতন। বিশ্বজিতের তো তুলনা হয় না, সে আমাদের সঙ্গে সবসময় যোগাযোগ রাখে, ভালোই মন্দই সবসময় যোগাযোগ রাখে। সুবীরবাবু অত্যন্ত দক্ষ কর্ণধার, তিনি প্রসাদ এবং উল্টোরথকে খুব সুন্দর করে নিয়ে যাবেন। এই পুরস্কারটা লেখকদের হাতে কিরকম জানেন তো, যে সুন্দর নৌকা বেয়ে লেখক চলেছেন, তত্তর করে এগোচ্ছেন, কিন্তু পালে যখন একটু হাওয়া লাগে তখন সেই নৌকাটা আরো তত্তর করে এগিয়ে যায়। এই পুরস্কারটা হচ্ছে লেখকদের জীবনের পালে হাওয়া লাগা।
এবছর পত্রিকা গোষ্ঠীর পক্ষ থেকে সুনীল গঙ্গোপাধ্যায় স্মৃতি স্মারক সম্মাননা প্রদান করা হয় কথা সাহিত্যিক সমীর রায়কে। প্রসাদ সাহিত্যরত্ন সম্মানে ভূষিত হন কবি ও গল্পকার রত্না মুখোপাধ্যায়। নীরেন্দ্রনাথ চক্রবর্তী স্মৃতি স্মারক সম্মাননা প্রাপক ছিলেন জনপ্রিয় কবি ও গল্পকার বিশ্বনাথ চৌধুরী। অন্যান্যদের মধ্যে বিশেষ প্রাপকরা হলেন সাহিত্য বিজ্ঞান রত্ন ডক্টর তুষার রায়, বর্ষসেরা কবিরত্ন শ্রী সদ্যজাত, বর্ষসেরা কথা সাহিত্যিক দেবনারায়ণ দাস, ষষ্ঠীপদ চট্টোপাধ্যায় স্মৃতি স্মারক সম্মান নির্মাল্য বিশ্বাস, পূর্ণেন্দু পত্রী স্মৃতি স্মারক সম্মান বিনয় ভর, সাহিত্যরত্ন সম্মান পান্না দাস, মহাশ্বেতা দেবী স্মৃতি স্মারক সম্মান অরুণা সরকার, কবিতা সিংহ স্মৃতি স্মারক সম্মান পৃথা ব্যানার্জি, বুদ্ধদেব গুহ স্মৃতি স্মারক সম্মান যুগল কিশোর বিশ্বাস।
এমন একটা পত্রিকার আমি সভাপতি, যে পত্রিকাটি গ্রাসরুট লেভেলে পৌঁছে গেছে। আমি নিজে ব্যক্তিগতভাবে উদ্যোগ নিয়ে গ্রাম গ্রামান্তরের অনেক কবিদের কবিতা আমি প্রসাদে প্রকাশ করাই এবং তাদেরকে ডেকে এখানে এসে পুরস্কৃত করানো হয়েছে। বোলপুরের কিছু কিছু যেগুলো ছোটো ছোটো পত্রিকা, লিটল ম্যাগ, তাদেরকেও আমরা মঞ্চে অনুষ্ঠানে নিয়ে এসেছি এবং তাদেরকেও সম্বর্ধনা দিলাম। এইটা আমার গর্ব। প্রসাদের সভাপতি হওয়াটাই আমার কাছে সব থেকে বড় সম্মান, এর থেকে বড় সম্মান আমি চাই না।
প্রসাদ ও উল্টোরথ পত্রিকায় নিয়মিত লেখকদের মধ্যে অনেকেই দক্ষিণবঙ্গের হলেও উত্তরবঙ্গ থেকে বহু মুখকে লেখার জগতে প্রত্যাবর্তন করার প্রয়াস জারি রেখেছেন আয়োজকেরা। তাদের মধ্যে নবীন প্রতিভা যেমন আছেন, লেখক হওয়ার স্বপ্নদ্রষ্টাদের সংখ্যাও কম নয়। নবীন প্রবীণের এই মেলবন্ধন ঘটিয়ে ঐতিহ্যবাহী বাংলা ম্যাগাজিনগুলি তাদের পরিচালনার দিকগুলিকে শক্তিশালী করে তুলেছেন শুধুমাত্র পাঠকের চাহিদার দিকে নজর দিয়ে। মোবাইল জমানাতে নেট দুনিয়ার সাথে মুদ্রণ শিল্পের ক্রমাগত লড়াইয়ে টিকে থাকার অঙ্গীকার একমাত্র তারাই করতে পারে যারা সত্যিকারের সাহিত্য স্রষ্টা। প্রসাদ এবং উল্টোরথ সেই দায়িত্ব কাঁধে নিয়েই লেখক সমেত বিভিন্ন মিডিয়া এবং লিটল ম্যাগাজিনদের সম্মানিত করেছে বলে জানান প্রধান সম্পাদক সুবীর মুখোপাধ্যায়।
সম্পাদনা করতে গিয়ে আমরা সবসময় চেষ্টা করি যে অনেক বেশি নবীন লেখককে জায়গা দিতে। প্রবীণদের সম্বন্ধে সম্পাদনা করার খুব একটা জায়গা নেই, ওরা পরিণত যথেষ্ট। এবার নবীনদের সম্বন্ধে বলতে হয় এবং তাদের লেখা দেখতে হয়, ভাষার ব্যাপার দেখতে হয় এবং শব্দের বাঁধুনিটাও দেখতে হয়। সেই সব আঙ্গিক থেকে বিচার করে আমি নবীন লেখকদের ভেতরে একটা উন্মাদনা যাতে সৃষ্টি হয়, লেখার উন্মাদনা, তার জন্য আমি সচেষ্ট থাকি, তাদের সুযোগ দেওয়ার চেষ্টা করি সর্বত্র। আমরা একটা জিনিস লক্ষ্য করেছি যেটা সুখের বিষয়, আমাদের নর্থ বেঙ্গল থেকে প্রভূত সাড়া পাওয়া যাচ্ছে এবং সেখানে ব্যাপকভাবে আমাদের ম্যাগাজিনের বিক্রি সংখ্যাটা বেড়েছে।
এদিনের অনুষ্ঠানের সামগ্রিক সঞ্চালনা করেন তীর্থ মিত্র। আগামী দিনে মানোন্নয়ন, শ্রীবৃদ্ধি এবং লেখক পাঠকের যোগাযোগের মাধ্যম হিসেবে প্রসাদ ও উল্টোরথের জয়যাত্রার আহ্বান জানিয়ে অনুষ্ঠানের পরিসমাপ্তি ঘটে।
এক পথে চলিব, এক কথা বলিব, আমাদের মনগুলি একভাবে গড়িব।
PM star 24-এ পিন্টু মাইতির রিপোর্ট, কলকাতা।